প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জীববিজ্ঞান প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞানের অনলাইন কার্যক্রমের চতুর্থ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব একাদশ অধ্যায়ের অর্থাৎ জীব প্রযুক্তি অধ্যায়ের অন্তর্গত রিকম্বিন্যান্ট ডিএনএ টেকনোলজির বিভিন্ন ধাপসমূহ, অর্থাৎ রিকম্বিন্যান্ট ডিএনএ তৈরি করার জন্য কি কি ধাপের প্রয়োজন পড়ে। তোমাদের সাথে আছি আমি নাসরিন সুলতানা জেসি, সহকারী অধ্যাপক, উদ্ভিদ বিজ্ঞান, কুমিল্লা সরকারি সিটি কলেজ। প্রথমেই আমরা দেখে নেই রিকম্বিন্যান্ট ডিএনএ এবং রিকম্বিন্যান্ট ডিএনএ টেকনোলজি বলতে কি বুঝি। রিকম্বিন্যান্ট ডিএনএ কি সেটা আমরা গত লেকচারেও দেখেছি। এখানে সংজ্ঞাটা আরেকবার দেখে নেই। এক জীবের ডিএনএ কোষের বাইরে খণ্ডিত করে অর্থাৎ কেটে নিয়ে কাঙ্ক্ষিত জিন বা ডিএনএ খণ্ড কর্মক্ষম অবস্থায় অন্য জীবের ডিএনএ নির্দিষ্ট স্থানে সংযুক্ত করে যে নতুন সংকর ডিএনএ তৈরি করা হয় তাকেই বলা হয় রিকম্বিন্যান্ট ডিএনএ। অর্থাৎ যেই ডিএনএ খণ্ডকে পৃথক করে নেওয়া হবে সেটাকে অবশ্যই কর্মক্ষম বা কার্যকরী থাকতে হবে। এবার দেখি রিকম্বিন্যান্ট ডিএনএ টেকনোলজিটা কি। রিকম্বিন্যান্ট ডিএনএ তৈরিতে যে সকল কৌশল ব্যবহার করা হয় সেটাকে বলা হয় রিকম্বিন্যান্ট ডিএনএ টেকনোলজি বা রিকম্বিন্যান্ট ডিএনএ প্রযুক্তি। এবার আসি রিকম্বিন্যান্ট ডিএনএ তৈরির জন্য কি কি ধাপের প্রয়োজন হয়। প্রথমে এই বিষয়টা জানা প্রয়োজন যে রিকম্বিন্যান্ট ডিএনএ তৈরি আসলে একটা বেশ জটিল পদ্ধতি, বেশ সূক্ষ্ম এবং বেশ দক্ষ জনবলের সাহায্যে এই কাজটি সম্পন্ন করতে হয়। এটি সম্পন্ন করার জন্য বেশ কয়েকটি ধাপের প্রয়োজন পড়ে। প্রথমে একটা ছবি দেখে নেই। এখানে একটি কোষ দেখা যাচ্ছে যেখানে একটা হিউম্যান সেল দেখানো হয়েছে, তার একটি ক্রোমোজোম, ক্রোমোজোমের মধ্যে কাঙ্ক্ষিত ডিএনএ অর্থাৎ যেই ডিএনএটিকে আমি পৃথক করে নিব, এবং এখানে একটা হচ্ছে ব্যাকটেরিয়া দেখানো হচ্ছে। এই ব্যাকটেরিয়ার এটা নিজস্ব জিনোম যেটা আমরা আগেও জেনেছি, এবং এটা হচ্ছে অতিরিক্ত ডিএনএ অর্থাৎ যেটাকে বলা হচ্ছে প্লাজমিড। এই প্লাজমিডটাকে নির্দিষ্ট স্থানে কাটা হয় এবং যেই ডিএনএটাকে দেখানো হলো ক্রোমোজোমের যে কাঙ্ক্ষিত ডিএনএ সেটাকেও নির্দিষ্ট স্থানে কেটে আলাদা করে নেওয়া হয়। এরপর আমরা গত ক্লাসেও দেখেছি যে লাইগেজ এনজাইমের মাধ্যমে এই দুটো ডিএনএ একসঙ্গে লাগানো হয় এবং লেগে গেলে পরে এটাকে বলা হয় সংকর ডিএনএ বা রিকম্বিন্যান্ট ডিএনএ। অর্থাৎ ব্যাকটেরিয়ার প্লাজমিডের মধ্যে যেই নতুন ডিএনএ খণ্ডটাকে সংযুক্ত করা হয়। এরপর এই রিকম্বিন্যান্ট ডিএনএ বা রিকম্বিন্যান্ট প্লাজমিডটাকেই ব্যাকটেরিয়ার ভেতরে পুনরায় প্রবেশ করিয়ে দেওয়া হয়। দেওয়ার পর এই ব্যাকটেরিয়াটাকে ক্লোনিং করা হয়। ক্লোনিং সম্পর্কে পরে আমরা আরো বিস্তারিত জানবো। ক্লোনিং হচ্ছে সংখ্যা বৃদ্ধি। সংখ্যা বৃদ্ধির বেশ কয়েকটি উপায় আছে, সেটা আমরা পরের ক্লাসে জানবো। সংখ্যা বৃদ্ধির মাধ্যমে যখন ব্যাকটেরিয়া তার সংখ্যা বৃদ্ধি করতে থাকে, সংখ্যা বৃদ্ধির সাথে সাথে ব্যাকটেরিয়ার ভেতরে যে উপাদানগুলো আছে সেগুলোরও সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। ফলে যে রিকম্বিন্যান্ট ডিএনএটাকে প্রবেশ করানো হয়, এই রিকম্বিন্যান্ট ডিএনএটাও সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। প্রথমেই দেখি এখন যে রিকম্বিন্যান্ট ডিএনএ তৈরি করার জন্য প্রথম ধাপটা কি। প্রথম ধাপ হচ্ছে কাঙ্ক্ষিত ডিএনএ নির্বাচন এবং পৃথককরণ। প্রথমে তরল মাধ্যমে কাঙ্ক্ষিত জীবের সজীব কোষ নিয়ে সামান্য লাইসিস করা হয়। এরপর কোষ নির্যাস সংগ্রহ করে ডেন্সিটি গ্রেডিয়েন্ট সেন্ট্রিফিউগেশন পদ্ধতিতে কোষের ভেতরে থাকা বিভিন্ন প্রোটিন, লিপিড, শর্করা এই সবগুলো থেকে যেই ডিএনএ অণুটাকে আমি চাই সেটাকে আলাদা করে নেওয়া হয়। ডিএনএ অণু পৃথককরণের জন্য সেন্ট্রিফিউজ টিউবে সাধারণত সিজিয়াম ক্লোরাইড দ্রবণ ব্যবহার করা হয়। সেন্ট্রিফিউগেশনের পর সেন্ট্রিফিউজ টিউবে ডিএনএর একটি নির্দিষ্ট ব্যান্ড তৈরি হয়। ডিএনএর এই ব্যান্ডকে পৃথক করে নেওয়া হয় এবং রাসায়নিক প্রক্রিয়ায় এই ডিএনএ কে আরও পরিশুদ্ধ করে নেওয়া হয়। এখন আমরা দেখি একটু আগে যেটা বললাম ডেন্সিটি গ্রেডিয়েন্ট সেন্ট্রিফিউগেশন, এটার মাধ্যমে আসলে কি হয়। একটা ছবি দেখি। এই ছবিতে দেখা যাচ্ছে একটি কোষ। এই কোষটাকে লাইসিস করার কারণে, অর্থাৎ যেটা প্রথমেই বলা হলো যে কোষকে সামান্য পরিমাণে লাইসিস করে নেওয়া হতো, কোষের যে চারপাশের মেমব্রেনটা আছে বা আবরণটা আছে সেই আবরণটা গলে যায়। গলে গেলে ফলে কোষের স্বাভাবিক আকার নষ্ট হয়ে যায় এবং ভেতরের যে উপাদানগুলো আছে সেগুলো বাইরে বেরিয়ে আসে। এটা হচ্ছে একটা সেন্ট্রিফিউগেশনের ধাপ বা যেখানে কি কি সম্পন্ন হয়। যেমন এটা একটা দ্রবণ, মূল দ্রবণ, যে দ্রবণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তিন ধরনের পার্টিকেলস আছে। কিছু বড় যেটাকে লাল দেখানো হচ্ছে, কিছু তার থেকে আরেকটু ছোট এবং আরো আছে তার থেকেও ছোট। এখন যদি লো স্পিডে সেন্ট্রিফিউগেশন করা হয় তাহলে বড় যে মলিকুলস গুলো আছে বা উপাদানগুলো আছে সেগুলো একটা তলানি আকারে জমে বা একটা ব্যান্ড আকারে নিচে জমে এবং বাকিগুলো দ্রবণের সাথে মিশে থাকে। ফলে এই তলানিটাকে পৃথক করে নেওয়া হলেই মূল দ্রবণের মধ্যে যে ভারী উপাদানগুলো ছিল সেগুলো পৃথক করে নেওয়া যায়। পরবর্তীতে যদি আবার সেন্ট্রিফিউগেশনের স্পিডটা বাড়িয়ে দেওয়া হয় তখন এর থেকে যে আরেকটু ভারী উপাদানগুলো আছে, কম ভারী, সেগুলো জমা হয় এবং বাকি সূক্ষ্ম উপাদানটা দ্রবণের মধ্যেই থেকে যায়। পরে এই দ্রবণটিকেও আলাদা করে নেওয়া হয়। এরপর যদি সেন্ট্রিফিউগেশনের টিউব স্পিড আরো বেশি বাড়িয়ে দেওয়া হয়, বাড়িয়ে দেওয়া হলে সেই উপাদানটিও তলানি আকারে বা ব্যান্ড আকারে জমা হয়ে যায় এবং এটিকেও পরবর্তীতে পৃথক করে নেওয়া সম্ভব হয়।
এখানে একটা ছবিতে দেখা যাচ্ছে যেখানে ব্লাডের স্যাম্পল দেখানো হয়েছে। এই ব্লাডের স্যাম্পলটাকে নিয়েও এই টিউবগুলোতে নিয়েও, যেগুলোকে বলা হয় সেন্ট্রিফিউগেশন টিউব, এই টিউবগুলোতে নিয়ে সেন্ট্রিফিউজ করা হলেও রক্তের যে উপাদানগুলো থাকে, প্লাজমা, WBC বা শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, সবগুলোই তাদের ঘনত্বের উপর নির্ভর করে পৃথক আকারে ব্যান্ডের মতো তৈরি হয়। এখানে দেখা যাচ্ছে যে ডিএনএর দুটি স্যাম্পল যেটাকে সেন্ট্রিফিউজ করার পরে এভাবে ব্যান্ড তৈরি হয় এবং এই ব্যান্ড নির্দিষ্ট জায়গার ব্যান্ডগুলোকে পরে সিরিঞ্জের মাধ্যমে পৃথক করে নেওয়া সম্ভব হয়। এখানে যে মেশিনটা দেখা যাচ্ছে এই মেশিনটাকে বলা হয় সেন্ট্রিফিউজ মেশিন এবং এইগুলোকে বলা হয় সেন্ট্রিফিউজ টিউব, যেখানে এই গ্রেডিয়েন্ট সেন্ট্রিফিউগেশনের কাজটা সম্পন্ন করা হয়। দ্বিতীয় ধাপটি হচ্ছে কাঙ্ক্ষিত বা টার্গেট জিন নির্বাচন এবং পৃথকীকরণ। এই ধাপে পৃথকীকৃত ডিএনএ কে একটি নির্দিষ্ট রেস্ট্রিকশন এনজাইমের সাহায্যে কর্তন করে ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে পরিণত করা হয়, যেটা আমরা গত লেকচারেও দেখেছি যে রেস্ট্রিকশন এনজাইমটা কি এবং কিভাবে ডিএনএর কাঙ্ক্ষিত অংশটাকে ক্ষুদ্র খণ্ডে পরিণত করে কেটে বের করে নেওয়া হয়। এরপর খণ্ডগুলোকে অ্যাগারোজ জেলে নিয়ে ইলেকট্রোফোরেসিস করে কাঙ্ক্ষিত জিন বা ডিএনএ খণ্ড পৃথক করা হয়। নির্দিষ্ট আকারের জিন অ্যাগারোজ জেলে নির্দিষ্ট ব্যান্ড তৈরি করা, অর্থাৎ নির্দিষ্ট জিনটাই এক একটা নির্দিষ্ট ব্যান্ড তৈরি করবে, ওই ব্যান্ড দেখেই টার্গেট জিনকে শনাক্ত করা হয় এবং এরপর তাকে পৃথক করে নেওয়া হয়। এখানে দেখতে পাচ্ছি একটা মেশিন যার উপর একজন লোক কিছু একটা দিচ্ছে এবং আরেকটা ধরনের মেশিনের সাহায্যে বা একটা যন্ত্রের সাহায্যে। এইটাকেই বলা হয় ইলেকট্রোফোরেসিস বা জেল ইলেকট্রোফোরেসিস। এখানে যে উপাদানটা আছে সেটা হচ্ছে জেল, যে কারণে অ্যাগারোজ ব্যবহার করা হয় এবং এখানে যে দাগগুলো তৈরি হয়েছে এগুলো মূলত এক ধরনের কম ব্যবহার করা হয়, অর্থাৎ অনেকটা দেখতে চিরুনির মতো, যে কারণে এটাকে কম বলা হয়। সেটা বসিয়ে দেওয়া হলে চিরুনির দাঁতের সাইজ অনুযায়ী এখানে কিছুটা গর্ত বা ছিদ্র তৈরি হয়। ঠিক সেই ছিদ্রের মধ্যেই এক একটা স্যাম্পল বা নমুনা দিয়ে দেওয়া হয়। নমুনা দিয়ে দেওয়ার পরে এই মেশিনটাতে ইলেকট্রিসিটির কানেকশন দেওয়া হয় এবং একটা নির্দিষ্ট সময় পরে এই ধরনের ছবি দেখা যায়। এখানে দেখে বোঝা যাচ্ছে এগুলো হচ্ছে কম্বের মাধ্যমে যেই ছিদ্রগুলো তৈরি হয়েছিল এবং এখানে যে স্যাম্পলগুলো দেওয়া হয়েছিল, এই স্যাম্পলগুলোর মধ্যেই ডিএনএর যে নির্দিষ্ট উপাদানগুলো আছে এবং তার ঘনত্বগুলো আছে, সেই ঘনত্ব অনুযায়ী এক একটা জিন এক এক ধরনের ব্যান্ড তৈরি করে। এই ধরনের ব্যান্ডগুলো দেখেই পরবর্তীতে নির্ধারণ করা হয় যে কোন ব্যান্ডটি বা কোন কাঙ্ক্ষিত জিনটি প্রয়োজনীয় এবং সেটা শনাক্ত করার পর সেই ব্যান্ডটিকেই পৃথক করে নেওয়া হয়।
এরপরে আরেকটি ধাপ হচ্ছে, পরবর্তী ধাপটি হলো ভেক্টর বা বাহক নির্বাচন এবং পৃথকীকরণ। কাঙ্ক্ষিত জিন বহন করার জন্য একটি উপযুক্ত বাহকের প্রয়োজন হয়, যেটা আমরা এর আগের ক্লাসেও দেখেছি। ব্যাকটেরিয়া প্লাজমিডগুলোকে সাধারণত বাহক হিসেবে ব্যবহার করা হয়। যে পদ্ধতিতে কাঙ্ক্ষিত ডিএনএ পৃথক করা হয় ঠিক একই পদ্ধতিতেই প্লাজমিড ডিএনএকেও পৃথক করা হয়। তবে এই ক্ষেত্রে সিজিয়াম ক্লোরাইডের সাথে ইথিডিয়াম ব্রোমাইড ব্যবহার করে ব্যাকটেরিয়ার জেনোমিক ডিএনএ থেকে প্লাজমিড ডিএনএ কে আলাদা করে নেওয়া হয়। এর পরের ধাপটি হচ্ছে কাঙ্ক্ষিত জিন বাহক ডিএনএতে স্থাপন। এই ধাপে কাঙ্ক্ষিত ডিএনএ কর্তনে যে রেস্ট্রিকশন এনজাইম ব্যবহার করা হয়েছিল সেই একই এনজাইম দ্বারাই বাহক ডিএনএ নির্দিষ্ট স্থান কর্তন করা হয়। এরপর কাঙ্ক্ষিত ডিএনএ খণ্ড এবং কর্তিত বাহক ডিএনএর একটি মিশ্রণ তৈরি করে সেখানে লাইগেজ এনজাইম প্রয়োগ করা হয়, যেটা আমরা এর আগেও দেখেছিলাম যে লাইগেজ এনজাইম সাধারণত ডিএনএ খণ্ডগুলোকে একত্রে মিশিয়ে দেওয়ার কাজ করে থাকে। ফলে বাহক ডিএনএর কাটা স্থানে কাঙ্ক্ষিত ডিএনএ সংযুক্ত হয়ে রিকম্বিন্যান্ট ডিএনএ তৈরি হয়ে যায়। পরে যে রিকম্বিন্যান্ট ডিএনএটি তৈরি হলো সেই রিকম্বিন্যান্ট ডিএনএ কে পোষক কোষে প্রবেশ করাতে হবে। এই ধাপে রিকম্বিন্যান্ট প্লাজমিড ডিএনএ কে ট্রান্সফরমেশন প্রক্রিয়ায় সুবিধাজনক কোনো পোষক ব্যাকটেরিয়ামের কোষে প্রবেশ করানো হয়। পোষক হিসেবে সাধারণত ইকোলাই এবং অ্যাগ্রোব্যাকটেরিয়াম টিউমিফ্যাসিয়েন্স নামক ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। এসব ব্যাকটেরিয়া স্বাভাবিক অবস্থায় অন্যের প্লাজমিড গ্রহণ করতে চায় না, তবে জন্মানো তরল মিডিয়ামে অর্থাৎ যেই মিডিয়ামে ব্যাকটেরিয়াকে জন্মানো হয় সেই মিডিয়ামে যদি ক্যালসিয়াম ক্লোরাইড দেওয়া হয় এবং দেওয়ার পর হিট শক দেওয়া হয় তবে খুব দ্রুত রিকম্বিন্যান্ট ডিএনএ পোষক কোষে প্রবেশ করে। রিকম্বিন্যান্ট ডিএনএ যুক্ত পোষক ব্যাকটেরিয়াকেই ট্রান্সফর্মড ব্যাকটেরিয়া বলে। এইভাবে উৎপন্ন ট্রান্সফর্মড ব্যাকটেরিয়া দ্বারা একটি নির্দিষ্ট পোষক উদ্ভিদে সংক্রমণ ঘটিয়ে কাঙ্ক্ষিত জিন সঞ্চালন করা যায় এবং যেই স্থানে সংক্রমণ করা হয়েছে সেই স্থানে টিস্যু নিয়ে টিস্যু কালচারের মাধ্যমে কাঙ্ক্ষিত ট্রান্সজেনিক উদ্ভিদ সৃষ্টি করা যায়। ছবিতে দেখা যাচ্ছে একটা ব্যাকটেরিয়া, সেটা প্লাজমিড, সেই প্লাজমিডের মধ্যে নির্দিষ্ট জায়গায় কাটা হলো, কাটার পরে যে ডিএনএটা আমি চাই কাঙ্ক্ষিত জিন সেটাকে প্লাজমিডের ভিতরে প্রবেশ করানো হয় এবং এই প্লাজমিডের মাধ্যমেই পরবর্তীতে যেই উদ্ভিদটা আমি চাই সেই উদ্ভিদের ভেতরে প্রবেশ করানো হয় এবং ফলে তার ক্রোমোজোমের মধ্যে রিকম্বিন্যান্ট ডিএনএটা ঢুকে যায়। যদি এটি কর্মক্ষম থাকে পরবর্তীতে আমরা একটি উদ্ভিদ পেতে পারি, যেই উদ্ভিদটি হবে ট্রান্সজেনিক উদ্ভিদ। এরপর আসি রিকম্বিন্যান্ট ডিএনএ এর বহিঃপ্রকাশ মূল্যায়ন। অর্থাৎ রিকম্বিন্যান্ট ডিএনএ যে দেয়া হলো সেই রিকম্বিন্যান্ট ডিএনএটি তার বৈশিষ্ট্য প্রকাশ করতে পারছে কিনা সেটা আমি কিভাবে বুঝবো? রিকম্বিন্যান্ট ডিএনএ এর বহিঃপ্রকাশ মূল্যায়নের জন্য ট্রান্সফর্ম ব্যাকটেরিয়াগুলোকে একটি নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক যুক্ত একটি সিলেকশন অ্যাগার মিডিয়ামে জন্মানো হয়। অর্থাৎ মিডিয়ামটা অ্যাগার দিয়েই তৈরি করা হয়, কিন্তু মিডিয়ামটি হয় সিলেকশন মিডিয়াম। সিলেকশন মানে কি? নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক থাকায় এই মিডিয়ামে কেবলমাত্র কাঙ্ক্ষিত প্লাজমিডযুক্ত ব্যাকটেরিয়া জন্মায়, অন্যরা মারা যায়। কারণ বাহক প্লাজমিডে ওই অ্যান্টিবায়োটিক প্রতিরোধী জিনই আছে যা সংযুক্ত করা হয়েছে। ছবিটাতে দেখা যাচ্ছে যে রিকম্বিন্যান্ট প্লাজমিড সহ যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকে একটা অ্যাগার মিডিয়ামে জন্মানো হয় এবং জন্মানো হলে পরে এখানে সিলেকশন মিডিয়া বলা হচ্ছে, কারণ এখানে কিছু উপাদান দিয়ে দেওয়া হয়, কিছু অ্যান্টিবায়োটিক দিয়ে দেওয়া হয়, ফলে যেসব ব্যাকটেরিয়ার মধ্যে ওই রিকম্বিন্যান্ট প্লাজমিডটা রয়েছে সেই ব্যাকটেরিয়াগুলো জন্মাবে এবং কলোনি তৈরি করবে। কিন্তু অন্য যে ব্যাকটেরিয়াগুলো যদি থাকে যাদের মধ্যে রিকম্বিন্যান্ট প্লাজমিডটা নেই, তারা মারা যাবে। এভাবেই আমরা রিকম্বিন্যান্ট ডিএনএ তৈরির জন্য সর্বশেষ ধাপগুলোকে অনুসরণ করা হয় এবং অনুসরণ করার মাধ্যমেই পরবর্তীতে রিকম্বিন্যান্ট ডিএনএ তৈরি করা হয়।